এবার যে খবরের দিকে নজর রাখবো, গঙ্গা ভাঙ্গন সমস্যাকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করার দাবিতে বিক্ষোভ মিছিল ডেপুটেশন বামফ্রন্টের পক্ষ থেকে। ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষদের জমিসহ পুনর্বাসন দেওয়ার দাবিতে সেচ দপ্তরে ডেপুটেশন। সোমবার দুপুরে মিছিল করে বামফ্রন্টের নেতা ও কর্মীরা উপস্থিত হন গ্রিন পার্কে সেচ দপ্তরের সামনে। পরিস্থিতি সামাল দিতে আগে থেকেই মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। পুলিশের পক্ষ থেকে তৈরি করা হয়েছিল ব্যারিকেড। বাম নেতাকর্মীরা সেই ব্যারিকেড কিন্তু ভেঙে দেয়, ভেঙে ভিতরে প্রবেশ করেন। সেখানে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা বিক্ষোভ শুরু করেন। তারপর তিনাদের বিভিন্ন দাবি দাওয়া সেচ দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেন। উল্লেখ্য, গত কয়েক সপ্তাহ ধরেই মালদহের ফুলহর নদীতে শুরু হয়েছে ব্যাপক পরিমাণ ভাঙ্গন। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ, চাষের জমি ও ভিটে মাটি হারিয়েছেন অনেকেই। পুনর্বাসন, সাহায্য, স্থায়ী বাঁধ নির্মাণ সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন বামফ্রন্টের পক্ষ থেকে। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন প্রাক্তন সেচ মন্ত্রী সুভাষ নস্কর, সিপিআইএম নেতা শতরূপ ঘোষ, কৌশিক মিশ্র সহ বামফ্রন্টের অনেক নেতাকর্মীগণ। কি বলেছেন তেনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই ঘটনা হচ্ছে মালদা জেলার।
নন, বড়জোর একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একটা জেলার পুরোটাও দেখেন না, একটা অংশ দেখেন।
আপনারা জানেন যে এখানে গঙ্গার ভাঙনের সমস্যা মালদা মুর্শিদাবাদ জেলার এই সমস্যা আজকের নয়, নতুন কিছু নয়, কিন্তু সবসময় সরকারের এখানে একটা কার্যকরী একটা হস্তক্ষেপ থাকবে এটা আমরা আশা করি।
তার উপরে সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার আছেন, তার উপরে চিফ ইঞ্জিনিয়ার আছেন, তার উপরে সেক্রেটারিরা আছেন।
কিন্তু গত 7-8 বছর ধরে, 10 বছর ধরে আপনারা দেখছেন তৃণমূল তো চুরি করতে পারে না এহেন জিনিস নেই।
সেই রকম একটা জায়গা, একটা গ্রামের অভ্যন্তরে তাদেরকে আপনারা লোহার ব্যারিকেড দিয়ে আটকে রাখছেন।
এমনকি গঙ্গা ভাঙন এলাকাতেও গিয়ে বালির বস্তা থেকে, ভাঙন মেরামতির বালির বস্তা থেকে শুরু করে চালের চাল ডাল থেকে শুরু করে যে মানুষ একে সব হারিয়েছে, সহায় সম্বল হারিয়ে বসে আছে, পথে বসে আছে, সেই মানুষেরও যে ঘরে এইভাবে চুরি করা যায় এবং তাদেরকে এইভাবে তাদের শোষণ করা যায়, এই তৃণমূল না থাকলে কেউ বিশ্বাস করতে পারতো না।
চোর ডাকাত বদমাশদের সঙ্গে যেমন ব্যবহার করেন, আপনারা শিক্ষিত ভদ্রলোক কৃতি সন্তান বলে ইঞ্জিনিয়ার পোস্টের চাকরি পেয়েছেন, তাদেরকে আপনারা আটকে রাখছেন, গড়াদের ওপারে থাকো।
শরীরে মানুষের রক্ত না থাকলে, শরীরে মানুষের রক্ত থাকলে এই জিনিস করা যায় না, যা তৃণমূল করে দেখিয়েছে। সুতরাং সরকারকে, ইরিগেশন দপ্তরকে এর বিরুদ্ধে একটা হস্তক্ষেপ করতে হবে।
এই প্রথম ব্যবহারে আমরা ভালোভাবে নিতে পারলাম না। ধিক্কার জানাই আপনাকে, ধিক্কার।
এই দাবিতে আমরা লড়াই আছি। এই লড়াই খুব একটা সহজ নয়, কেন ওরা ক্ষমতার জোরে নানা রকমভাবে চেষ্টা করেছে এই লড়াইকে ভাঙার, কিন্তু আমরা লড়াইয়ে আছি এবং দেখা যাক আমরা শেষ দিকে দেখতে পেয়েছি।
দ্বিতীয় কথা হলো, আপনারা সেচ দপ্তরের অফিসার আধিকারিকরা আছেন, আমি জানি না সত্যি কিনা, কালকের এখানে সেচ মন্ত্রী নিজে এখানে এসেছিলেন, সত্যি হলে ভালো।
পুলিশের তরফ থেকে গেট আটকানো হয়েছিল। ওরা ওদের কাজ করেছে, আমরা আমাদের কাজ করেছি। ওরা গেট আটকেছে, আমরা লাথি মেরে গেট থেকে গেটকে খুলে আমরা ভেতরে ঢুকেছি।
একজন মন্ত্রী সারা জেলা সব জায়গায় যাবেন, যেহেতু বিপন্ন জেলা।
কদিন আগে যেখানে আমাদের সভা হচ্ছে, এখানে কদিন আগে তৃণমূল কংগ্রেসের কর্মচারী সংগঠনের এখানে ম্যাপ বেঁধে মঞ্চ বেঁধে মিটিং হয়েছে, আর আমাদের জন্য গেট আটকানো হয়েছে।
তিনি আদৌ ওই ভাঙন কুলে গিয়েছিলেন কিনা, তিনি আদৌ ওই ঘর ভাঙা ভেসে যাওয়া লোকেদের কাছে গিয়েছিলেন কিনা আমার জানা নেই।
তৃণমূলের মাল খাওয়ার পার্টি হবে এখানে ইরিগেশন দপ্তরের ভেতর মঞ্চ বেঁধে, আর আমরা ভাঙন নিয়ে ডেপুটেশন দিতে আসলে গেট আটকানো হবে।
তিনি আগে এখানে এসেছিলেন, কি আলোচনা হয়েছে জানি না।
ওরা এই সমস্ত ততগুলোকে ফরমান করলে ফরমান আমরা মানবো নাকি? ওদের যা করার করেছে, আমাদেরও যা করার আমরা করেছি।
আর আজকে আমরা নদী ভাঙনের যখন ডেপুটেশন দিতে এসেছি, তখন আমাদের পুলিশ আটকাচ্ছে। ঘরের সামনে বসে, ইঞ্জিনিয়ারের ঘরের সামনে বসে। নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বদেরকে গাড়ির কাছে আসতে বলছি। বামফ্রন্টের নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বদেরকে গাড়ি।
এই অবস্থায় দাঁড়িয়ে আজকে
মালদা জেলা বামফ্রন্টের আহ্বানে সেচ দপ্তর অভিযান।
মিছিলটা ইয়ে হয়ে যাচ্ছে।